আমি জানি না এই ভিডিওটি তুমি কখন দেখছো। হতে পারে দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে, অথবা দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে। নতুন সাল আসবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তবে বন্ধু, ক্যালেন্ডার বদলায়, কিন্তু তুমি বদলাওনি। আমি জানি না তোমার গত বছর কেমন ছিল, কিভাবে কেটেছে, কিন্তু বন্ধু, সামনে আসতে চলেছে যে ছয়টি মাস, আমি গ্যারান্টির সাথে বলতে পারি তোমার লাইফ চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে যদি তুমি আজ থেকেই শপথ না করো। হ্যাঁ, আমি তোমাকে বলছি, ছয় মাস, ছয়টি মাসের জন্য উধাও হয়ে যাও। যে লক্ষ্যে তুমি পাঁচ বছরে পৌঁছাতে চাও তা মাত্র ছয় মাসে অ্যাচিভ করে ফেলবে। তোমার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? আজকের তারিখটা তুমি নোট করে নাও। আর ভিডিওর মধ্যে ডুবে যাওয়ার আগে দয়া করে যা কিছু অতিরিক্ত করছো তা বন্ধ করে দাও। ছয় মাস।